আসসালামু আলাইকুম। আগামী 23শে জুন তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রথম পরীক্ষা। প্রথম পরীক্ষার বিষয়ের নাম বাংলা জাতীয় ভাষা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ZanoBD last minute একদম 100% কমন সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশনে আমরা যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে বুঝে পড়ে যাবে। আশা করছি এই সাজেশনের বাইরে একটা কোশ্চেন হবে না ইনশাআল্লাহ। একটু মনোযোগ দাও। আমরা ক বিভাগের সাজেশনটা এখানে উল্লেখ করিনি। ক বিভাগের সাজেশনের জন্য আমাদের যে শর্ট সাজেশনগুলো রয়েছে তোমরা জানো, অনেক স্টুডেন্ট আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিয়েছো। যারা সংগ্রহ করেনি তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা সাবজেক্টের একেবারে প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো কিন্তু আমাদের রেডি আছে, একদম লাস্ট মিনিটের সাজেশন। এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এখানে ক বিভাগের সাজেশন উত্তর সহকারে দেওয়া আছে, খ এবং গ বিভাগের উত্তর কিন্তু দেওয়া নাই। তো এই সাজেশনগুলো থেকে ক বিভাগের পড়লেই ক বিভাগ কমন হয়ে যাবে ইনশাল্লাহ। এখন খ বিভাগের আমরা 5টি প্রশ্নের উত্তর দিতে হয়, যেটার জন্য কোশ্চেনে 8টি কোশ্চেন দেওয়া থাকে। ওকে, তো আমি খুব কম প্রশ্ন, একেবারে সর্বোচ্চ কম, যেগুলো না পড়লে না সেগুলোই তুলে ধরেছি। পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, আত্মবিলাপ কবিতায় কবির অনুশোচনা দগ্ধ হৃদয়ের পরিচয় দাও। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আসার সম্ভাবনা একেবারে 100%। দেন 3 নম্বর প্রশ্ন, আমাকেই হত্যা করে ওরা হত্যা করে বারবার, কারা কাকে এবং কেন হত্যা করে? 4 নম্বর কোশ্চেন, চৈতি হাওয়া কবিতা অনুসরণে কবির প্রিয়ার জন্য অন্তহীন অপেক্ষার বর্ণনা দাও। 5 নম্বর কোশ্চেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, উক্তিটি ব্যাখ্যা করো। আচ্ছা, আমি প্রত্যেকটা প্রশ্ন এভাবে না পড়ে আমি স্ক্রল করে নিচের দিকে যাই, তোমরা ভিডিও পজ করে প্রশ্নগুলো খাতায় তুলে নিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। এবং এটার পিডিএফ ফাইল সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে পারো। শুধু এটা নয়, সবগুলো সাবজেক্টের হয়তো সামান্য কিছু পারিশ্রমিক আমাদের পেমেন্ট করতে হবে। ওকে, আমি নিচের দিকে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এভাবে আমরা পরবর্তী সাবজেক্টগুলো তোমাদেরকে মানে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব, যদিও দেওয়া সম্ভব হয় না। আর আমি এটুকু বলবো যে পিডিএফ ফাইল নিয়ে নিলে তোমাদের সুবিধা হবে। সেই সাথে এই সাবজেক্ট আমরা সম্পূর্ণ ফ্রিতে দিব। এই সাবজেক্টের পিডিএফটা ফ্রিতে পাওয়ার জন্য তোমরা ভিডিও ডিসক্রিপশানে এবং প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে একটা লিঙ্ক পাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে তোমরা ফলো দিলেই সেই চ্যানেলটিতেই এই সাবজেক্টের ফ্রি পিডিএফটা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গ বিভাগের প্রশ্নগুলো আমরা দেখাচ্ছি। ওকে, এসব প্রত্যেকটা প্রশ্ন একেবারে 100% কমন উপযোগী। একটা প্রশ্ন না পড়ে পরীক্ষার হলে কোনোভাবেই যাওয়া যাবে না। এই সাবজেক্টটা কিন্তু খুবই জটিল। হ্যাঁ, বাংলা জাতীয় ভাষা খুবই একটা কঠিন সাবজেক্ট। প্রতি বছর অনেক স্টুডেন্ট এই সাবজেক্টে ফেল করে, সো অনেক গুরুত্ব দিতে হবে। প্রথম সাবজেক্টের প্রথম দিনেই যদি তোমার পরীক্ষা খারাপ হয়, নিজের একটা আত্মবিশ্বাসও কিন্তু অনেক বড় একটা ধাক্কা লাগে। মাত্র গ বিভাগে আমরা 19টা প্রশ্ন দিয়েছি, আশা করছি এই প্রশ্ন কয়টা পড়লেই তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে প্রত্যেকটি সাবজেক্টের এরকম 100% কমন উপযোগী সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সেই সাথে এই সাবজেক্টটা ফ্রিতে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।